ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব এই ইপ্রেক্স নেবুলাইজার সলিউশনটা নিয়ে। এটা বাচ্চারা এবং বড়দের জন্য উভয়ই ব্যবহার করা যায়। এটা একটা নেবুলাইজার সলিউশন। এটা আপনারা শ্বাসকষ্ট নিরাময়ে এবং কফ নিরাময়ে এটি ব্যবহার করতে পারেন। এটা নেবুলাইজার, অর্থাৎ আমরা যেগুলোকে সাধারণত গ্যাস মেশিন বলি, সেই নেবুলাইজার গ্যাস মেশিনে ব্যবহার করতে হয়। এটা এটা আপনার ডাক্তার যে অনুযায়ী আপনাকে পরামর্শ দেয়, যে পরিমাণ আপনার বাচ্চা বা বয়স্ক রোগীদের জন্য সেই পরিমাণ ইপ্রেক্স বোতল থেকে নিয়ে নর্মাল স্যালাইনের সাথে মিক্স করে এবং সাথে স্যালবুটামল মিক্স করে ব্যবহার করতে হবে। এভাবে ব্যবহার করলে আপনার কফ এবং টান ভাব চলে যাবে। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।